পবিত্র রমজানে ইফতারের জন্য প্রতিদিন বুট ভিজানো ও সিদ্ধ করা ঝামেলা মনে করলে আজকের রেসিপিটি আপনার জন্য। আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো সহজ রেসিপিতে ছোলা বুট ভুনা এবং পাঁচ থেকে ছয় দিন নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়া, নষ্ট হবে না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। বুট ভুনা করার জন্য এখানে আমি এক কেজি থেকে অল্প কিছু কম বুট পাঁচ থেকে ছয় ঘন্টা ভিজিয়ে নিয়েছিলাম। ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। দিয়ে দিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি, তিনটা তেজপাতা, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর বেশি করে পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিব এক ঘন্টার মতো। এখানে আমি কোনো সোডা ইউজ করব না। ফিরছি এক ঘন্টা পর। এক ঘন্টা আমি মিডিয়াম আঁচে জাল করে বুটটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। এখানে কোনো সোডা ব্যবহার করিনি। আর আমি একটা বুট টিপ দিয়ে দেখাচ্ছি এটা কতটা সিদ্ধ হয়েছে, টিপ দিলেই গলে যাচ্ছে। এবার যে গরম মশলাটা দিয়েছিলাম সেই গরম মশলাটা তুলে ফেলে দিচ্ছি। গরম মশলাটা তুলে ফেলে দিবেন, তা না হলে দাঁতে কামড়ে লাগলে খারাপ লাগবে। তো আর কিছুক্ষণ জাল করে আমি পানিটা শুকিয়ে নিচ্ছি। এবার চুলা থেকে নামিয়ে আমি বুটটাকে বাগার দিব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিব মোট ভর্তি পেঁয়াজ। পেঁয়াজটা আমি কিছুক্ষণ ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। রসুন আর আদাটা আমি তেলে অল্প কিছুক্ষণ ভেজে নিব, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। প্রত্যেকটা ধাপে ধাপে যদি আপনি মশলাটা দেন তাহলে আপনার রান্নার টেস্টটা খুব ভালো আসবে, খেতে ভালো লাগবে।
এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ করে হলুদ, মরিচ আর জিরের গুঁড়ো, আর এক চামচ দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। সবগুলো উপকরণ তেলে হালকা একটু ভেজে অল্প কিছু পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা বুট।
ছোলা বুটে আমি কোনো আলু দিইনি, আলু দিলে ফ্রিজে ফ্রিজ আপ করে রাখা যায় না, নষ্ট হয়ে যায়। তো কখন আর কিভাবে ছোলা বুটে আলু দিবেন তা আমি পরে বলে দিচ্ছি। তো পাঁচ মিনিট কষিয়ে আমি ছোলা বুটটা রান্না করে নিচ্ছি। যখন পানিটা বুটের গায়ে গায়ে লেগে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। তো বুটটা হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। ঠান্ডা করে আমি একটি বাটিতে তুলে নিয়েছি। এইভাবে আমি ফ্রিজ আপ করে রেখে দিব, পাঁচ থেকে ছয় দিন খাওয়া যাবে, নষ্ট হবে না। আপনাদের ইচ্ছে হলে ভালো লাগলে এভাবে আপনারা ফ্রিজ আপ করে রেখে খেতে পারবেন পাঁচ থেকে ছয় দিন। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আর আমি ছোট ছোট করে কিউব করে তিনটা আলু কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। স্বাদ পরিমাণ লবণ দিয়ে আলুটাকে আমি ফ্রাই করে পুরোপুরি সিদ্ধ করে নেব।
আমার কাছে সিদ্ধ করার থেকে ভেজে আলুটা ফ্রাই করে দিলে খুব ভালো লাগে। তো আলুটা আমি ভালোভাবে ফ্রাই করে সিদ্ধ করে নিচ্ছি। তো একটা আলু আমি তুলে দেখাচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। হাত দিয়ে টিপ দিলে আলুটা গলে যাচ্ছে। আলুটা আমার পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিব আগে থেকেই করে রাখা বুট ভুনা। এখন বেশিক্ষণ রান্না করার প্রয়োজন নেই, জাস্ট এক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হবে। এভাবে ফ্রিজ থেকে নামিয়ে আপনারা আলুটা ফ্রাই করে বুট রেডি করে নিতে পারবেন খুব সহজে। তো সহজ রেসিপিতে আমি দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। বুটটা আমি একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার পরিবেশন করার পালা। আমি একটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি বোম্বাই মরিচ। আপনারা বোম্বাই মরিচের পরিবর্তে কাঁচা মরিচ দিতে পারেন। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, ধনে পাতা কুচি আর কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে শসা থাকলে শসা দিতে পারেন, আমার ঘরে নাই তাই আমি দেইনি। আর কিছুটা চানাচুর দিয়ে সবগুলো একসাথে মাখিয়ে ইফতারি টেবিলে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।